তো guys welcome to my new video. Actually guys আমরা আসছি হলো সাভার যাচ্ছি। তো মাঝখানে এখানে একটু আসলাম কি কারণে অনেক জানে। তো এটা হচ্ছে সাভার মিনি চিড়িয়াখানা, বাইরে আছি। তো এখান থেকে আমরা এখন যাবো সাভারে। সাভারে মানে একটু কাজ আছে, সে কারণে যাবো আর কি। তো গাইজ আজকে সকালটা অনেক সুন্দর, রোদ উঠছে অনেক। অবশ্যই বাইক নিয়ে আসছি। ওই যে দোকানটাই, ওই যে অনেক স্পিড আনতেছে না কি আনতেছে। দেখছো গাইজ পরিবেশটা কত সুন্দর। আমার সামনে আছে জঙ্গল, খুব জঙ্গল। এ না আসলে কি করার জন্য
এমনি আসছি।
তো গাইজ ইধার অনেক লোকজন আসছে, এরা সবাই girlfriend boyfriend, you know that. এরা স্কুল ফাঁকি দিয়ে তারপর আসছে এখানে। এরা হচ্ছে এখন কি করবে জানি, প্রেম করবে, প্রেম করার জন্য আসছে এরা। প্রেম করেছে, প্রেম করেছে, সেই মরেছে, ওরে খাইছে রে। তো আজ আমরা এখন আবার সাভারের উদ্দেশ্যে যাচ্ছি। আর সাভারের উদ্দেশ্যে যাই আবার বেশি দেরি করবো না, দ্রুত চলে আসবো, কারণ আমাদের কাজ খুব একটা না, অল্প কিছু কাজ, আর এই কাজটুকু করে আমরা বাসায় চলে আসবো। তো গাইজ দেখো, গাইজ দেখো, গাইজ অনেকদিন পর হাইওয়ে আসছি। আর আজকে ভিডিও হচ্ছে ফোন দিয়া প্লাস লেন্স লাগায়া। ওকে গাইজ ওকে, এ আমার যাবার দে।
না পরে ভাই। তো গাইজ সাভারে হাইওয়েতে রাইড করতে আসছি অনেকদিন পরে, আর এখান থেকে আসলে আমরা সাভারে যাচ্ছি। ও হো হো,
আর এখন আছি আমরা আন্ডারগ্রাউন্ডে, বাইক পার্ক করলাম ওইখানে। গাইজ আমরা পৌঁছে গেছি সিটি সেন্টারে। আর এখানে একটু কাজ আছে, মানে অনেকে ফোনের কাভার নেবে। তারপর আমরা যাবো রাজ্জাক প্লাজায়, ওখানে আরেকটা কাজ আছে। তারপর আমরা আবার বাসার দিকে যাব। আমাদের জন্য হৃদয় ভাত রান্না করে ওয়েট করতেছে, ভাঙ্গা হৃদয় আমাদের জন্য ভাত রান্না করতেছে। দাঁড়িয়ে বড় হয়ে গেছে, দাঁড়িয়ে বানানো লাগে। হাই, কি অবস্থা? কোন দিকে কোন দিকে তাহলে দেখি না, অন্ধকার, প্রচুর অন্ধকার অন্ধকার অন্ধকার। খুব সুন্দর ভিডিও করে, ঠিক আছে, খুব সুন্দর ভিডিও করে।
তো বন্ধু হইলো আইফোন 7 এর ইয়া লাগাচ্ছে, কি জানি বলে এটা, বলে কি বলে, পলি, ব্যাক পলি লাগাচ্ছে। হইলো বন্ধু, হচ্ছে ওই যে লাগাচ্ছে এখানে, দেখ পুরো ওয়ারিং।
তো ব্রোস এখন হইতেছে চা খাওয়া রাজ্জাক প্লাজার উপরে, জোস একটা প্লেস। আর পিছনে হইতেছে সাভারের পুরো রাস্তাটা। তো ব্রোস আমরা এখন city central থেকে আসছি রাজ্জাক প্লাজায়, দেন এখন এখানে কাজ শেষ, আবার যাবো নিউ মার্কেটে, তারপর বাইক নিবো, তারপর আবার বাসার দিকে চলে যাবো। ঠিক আছে, কথা হচ্ছে আবার পরে, বাই।
ওয়াও ওয়াও, সন্ধ্যা লেগে গেছে, আকাশ লালচে, জোস। আর আমি মাত্র বাসায় আসলাম, আর আইসা দেখি পাগলাটা ঘুমাইতেছে। সে সকাল থেকে ঘুমাইতেছে, এখন উঠে না। পাগলাটা ডাকলাম যে খায় ঘুমা, কিন্তু খাইলো না, অমনি ঘুমাইতেছে। ঠিক আছে, প্রচুর ঘুমায়, এত ঘুমায়, ঘুমবাবু নাম দেওয়া হবে ঘুমবাবু। সো গাইজ মাত্র বাসায় আসলাম, এই মাত্র বাসায় আসলাম সাভার থেকে। সো আজকের মতো ব্লগ এখানে, বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, টাটা, আলবিদা।